নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। বাড়িতে টাকার বৃষ্টি হবে যদি আপনি মানি প্ল্যান্টকে এই দিকে এবং এইভাবে রাখেন, এবং মানি প্ল্যান্টকে কীভাবে রাখলে আপনি আরও ধ্বংসের দিকে এগিয়ে যাবেন তাও এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিওতে অবশ্যই পুরোটা দেখুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। চলুন শুরু করা যাক। বাড়িতে গাছ লাগানো উত্তম বলে মনে করা হয়। এসব গাছের মধ্যে মানি প্ল্যান্টের কথা বললে এর গুরুত্ব আরোই বেড়ে যায়। বাড়িতে মানি প্ল্যান্ট লাগালে পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পায় এবং সুখ সমৃদ্ধি আপনা থেকেই বাড়ির প্রতি আকৃষ্ট হতে শুরু করে। বাস্তু বিশেষজ্ঞরা বলেছেন, শুধু মানি প্ল্যান্ট লাগানোই যথেষ্ট নয়, সঠিক পথে লাগানোও দরকার। এই গাছ লাগানোর সময় সঠিক দিকটা যত্ন না নিলে নানা সমস্যা দেখা দিতে পারে। মানিপ্লান্ট কখনোই সরাসরি সূর্যের আলোতে রাখা উচিত নয়, এতে করে তা শুকিয়ে যেতে পারে। প্রতি 4 মাস অন্তর মানি প্ল্যান্টের মাটিতে সার দিতে হবে যাতে এটি সবুজ থাকে। মানি প্ল্যান্টের পাতা শুকিয়ে গেলে বা হলুদ হয়ে গেলে সঙ্গে সঙ্গে ফেলে দিতে হবে। কোনো অবস্থাতেই বাড়ির বাইরের জানালায় সাজসজ্জার জন্য মানি প্ল্যান্ট ব্যবহার করা উচিত নয়। দক্ষিণ পশ্চিম ও পশ্চিম দিকে মানি প্ল্যান্ট লাগানো এড়িয়ে চলতে হবে, এটি করলে অশুভ প্রভাব পড়ে। বাড়িতে মানি প্ল্যান্ট লাগানো অনেক উপকারী বলে মনে করা হয়। বাড়িতে মানি প্ল্যান্ট লাগালে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। এই উদ্ভিদ পরিবেশ বান্ধব বলেও মনে করা হয়। মানি প্ল্যান্ট শুধুমাত্র বাড়ির পরিবেশকে শুদ্ধ করে না, বাতাসে উপস্থিত কার্বন মনোক্সাইড, জাইলিন, ফর্মালডিহাইড এবং বেনজিনের মতো দূষণকারী উপাদান দূর করতে সাহায্য করে। শুধু তাই নয়, বাস্তু অনুযায়ী বাড়িতে মানি প্ল্যান্ট লাগালে বাড়িতে সুখ ও সমৃদ্ধি আসে এবং পরিবারের উন্নতি হয়। লোকেরা প্রায়শই যে কোনো জায়গায় মানি প্ল্যান্ট রাখেন। জ্যোতিষশাস্ত্রে এটি করা অনুচিত বলে মনে করা হয়। আপনি যদি এই গাছের অলৌকিক ক্ষমতার সদ্ব্যবহার করতে চান তবে এটি সঠিক দিকে রোপণ করা উপযুক্ত বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে মানি প্ল্যান্ট লাগানোর সেরা দিক হলো দক্ষিণ পূর্ব দিক। এই দিকটিকে অগ্নিকোণ বলা হয় এবং এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিকে মানি প্ল্যান্ট লাগালে পরিবারে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।